আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বাচ্চাদের জন্য দুইটি নাস্তার রেসিপি নিয়ে চলে আসছি। আজকে দেখাবো সকাল এবং বিকালের নাস্তায় বাচ্চাদেরকে কি দেওয়া যায় এবং আমি যে নাস্তাগুলো তোমাদেরকে দেখাবো এই দুইটি নাস্তাই হবে মজাদার এবং স্বাস্থ্যসম্মত, যা বাচ্চারা অল্প পরিমাণ খেলেও বেশি পরিমাণে পুষ্টি গুণাগুণ এই দুইটি খাবার থেকেই পেয়ে যাবে। তো চলো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। তো রেসিপিটি শুরু করার আগে তোমাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, আমার এই ভিডিওটি তোমরা যে যেখান থেকেই দেখছো ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তো চলো সকালে নাস্তা দিয়ে শুরু করা যাক। তো প্রথমেই আমি এখানে পরিমাণ মতো সাবুদানা নিয়ে নিয়েছি। সাবুদানাটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। সাবুদানাটা রান্না করার আগে অবশ্যই পানিতে ভিজিয়ে রাখতে হবে। তো আমি এখানে কুসুম গরম পানি দিয়ে দিলাম, কারণ হচ্ছে আমি একটু তাড়াতাড়ি রান্না করব, এর জন্য আমি প্রায় এক ঘন্টার মতো সাবুদানাটাকে ভিজিয়ে রেখেছি। একটা কথা বললেই নয়, বাজারে অনেক নকল সাবুদানা বের হয়েছে। তোমরা আসল এবং নকল সাবুদানা যদি চিনতে চাও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো এ পর্যায়ে আমি একটি পাত্রতে এক কাপ গরুর দুধ দিয়ে দিব। এরপর এক কাপ বিশুদ্ধ খাবার পানি দিয়ে দিব। যে সকল বাচ্চারা ফর্মুলা দুধ খায় এখানে গরুর দুধের পরিবর্তে পুরোটাই পানি দিয়ে দিব। তো এ পর্যায়ে আমি যে সাবুদানাটা ভিজিয়ে রেখেছিলাম সেই সাবুদানাটা দিয়ে দিব। এরপর না একটু নেড়ে চেড়ে দিব এবং রান্না হতে দিয়ে দিব। সাবুদানাটা রান্না করতে একটু সময় লাগে, তো একটু ধৈর্য সহকারে সাবুদানাটা রান্না করতে হবে। এ পর্যায়ে আমি টেস্টের জন্য সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। এক বছর নিচে বাচ্চাদের ক্ষেত্রে এখানে লবণ দেওয়া যাবে না। সাবুদানার পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমরা ম্যাক্সিমাম মায়েরাই জানি, তারপরে আমি একটু বলছি। সাবুদানায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম রয়েছে, যা বাচ্চার হাড় মজবুত করতে সহায়তা করে। পাশাপাশি সাবুদানা হজম শক্তিকে বৃদ্ধি করতে সহায়তা করে এবং বাচ্চার হজম শক্তি বৃদ্ধি করতে চমৎকারভাবে কাজ করে। তো এর জন্য আমাদের বাচ্চাদের খাবার তালিকায় সপ্তাহে দুই থেকে তিন দিন সাবুদানা নাস্তা হিসেবে দিতে পারি। তো এখানে আমার প্রায় সাবুদানাটা রান্না হয়ে গিয়েছে, এখানে ঘন হয়ে আসছে। তোমরা চাইলে আর একটু পাতলা করে নামিয়ে নিতে পারো। তো এ পর্যায়ে আমি এখন একটি আম নিয়ে নিব বড় সাইজের। এখন যেহেতু আমের সিজন, প্রচুর পরিমাণে এখন আম পাওয়া যায়, তো আমের পুষ্টি গুণাগুণ অনেক। আমে রয়েছে ফাইবার, শর্করা, protein, vitamin A, C, E O K, যা বাচ্চার ওজন, হজম শক্তি বৃদ্ধি, চোখ ভালো রাখবে, পাশাপাশি মস্তিষ্ক বিকাশ করবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করবে। তো এখন যেহেতু প্রচুর পরিমাণে আম পাওয়া যায়, তো আমরা চাইলে বাচ্চাদেরকে নাস্তা হিসেবে একবেলায় দিতে পারি। তো এখানে যেহেতু আমি একটা বড় সাইজের আম নিয়েছি, তো আমি পুরো আমটা নিব না, আমি অর্ধেক নিয়ে নিব এবং হাতের সাহায্যে আমি এটাকে ভেঙে নিব। তোমরা চাইলে আমটাকে ব্লেন্ডারও করে নিতে পারো যদি বাচ্চার খেতে সমস্যা না হয়। তো এখানে আমি সাবুদানাটা একটা বাটিতে ঢেলে নিয়েছি। তো এখন আমি এতে আমের পিউরিটা দিয়ে দিব এবং ভালোভাবে মিশিয়ে নিব। তো এ পর্যায়ে আমি খাবারটা আরেকটু হেলদি করার জন্য এখানে এক চামচ বাদাম গুঁড়ো দিয়ে দিব। তোমরা চাইলে এই বাদাম গুঁড়োটা স্কিপও করতে পারো। বাদাম গুঁড়োতে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, যা বাচ্চার হাড় গঠনের পাশাপাশি মস্তিষ্ক বিকাশে চমৎকারভাবে কাজ করবে। তো এর জন্য আমি বাদাম গুঁড়োটা ব্যবহার করে থাকি যে কোনো নাস্তায় এক বেলায়। আমি এখানে প্রায় পাঁচ পদের বাদাম ইউজ করেছি। তোমরা যদি এই বাদাম গুঁড়োটা দেখতে চাও কীভাবে করেছি, আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো।
তো এটা সকালের নাস্তা হিসেবে পারফেক্ট একটি নাস্তা, যেটা তোমরা সকালের নাস্তায় বাচ্চাদেরকে খুব সহজেই বানিয়ে খাওয়াতে পারো। এখন আমি তোমাদের সাথে বিকালের নাস্তাটি শেয়ার করব। তো চলো শুরু করা যাক। আমি এখানে মিষ্টি আলু নিয়ে নিয়েছি। মিষ্টি আলুটা আমি আগের থেকে সেদ্ধ করে নিয়েছি এবং এটা গোলাপ মিষ্টি আলু, যেটাকে আমি চার ভাগের এক ভাগ নিয়েছি। পুষ্টিবিদদের মতে মিষ্টি আলুকে সুপারফুড বলা হয়। এতে পুষ্টি গুণাগুণে ভরপুর। মিষ্টি আলুতে রয়েছে ভিটামিন এ, সি ও ই, যা বাচ্চার চোখ ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজম শক্তি বৃদ্ধি করে, পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে। তো এ পর্যায়ে আমি এখানে গাজর কুচি নিয়ে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি এক চামচ সুজি। তোমরা তোমাদের বাচ্চাদের চাহিদা অনুযায়ী এখানে সুজিটা নিয়ে নিবে। তো এখানে আমি একটি পাত্রতে সামান্য পরিমাণ বাটার ইউজ করব। তোমরা চাইলে এখানে বাটারের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারো। বাটারের পুষ্টি গুণাগুণও অনেক বাটারে রয়েছে। বাটার খাওয়ালে বাচ্চার শারীরিক বৃদ্ধিতে সহায়তা করে। পাশাপাশি বাটারে রয়েছে ওমেগা থ্রি এবং ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড, যা বাচ্চার মস্তিষ্ক বিকাশে সহায়তা করবে। তো এই পর্যায়ে আমি বাটারের সাথে গাজরটাকে ভালোভাবে একটু ভেজে নিব। বাটারের সাথে গাজর ভাজলে একটি সুন্দর স্মেল বের হবে গাজরের থেকে, যা বাচ্চারা খেতে পছন্দ করবে। তো এখানে আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে পরিমাণ মতো সুজিটা দিয়ে দিব। তো সুজিটা দিয়ে আমি গাজরের সাথে আবার সুজিটাকে এক থেকে দুই মিনিটের মতো একটু ভেজে নিব। এখানে আমি কেনা সুজিটা ব্যবহার করেছি, তোমরা তোমাদের বাচ্চাদের যে সুজি খাইয়ে অভ্যস্ত এখানে সেই সুজিটা দিয়ে দিবে। তো এখানে আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এক কাপ গরুর দুধ দিয়ে দিব এবং এক কাপ পানি দিয়ে দিব। যে সকল বাচ্চারা ফর্মুলা দুধ খায় এখানে গরুর দুধের পরিবর্তে পুরোটাই পানি ব্যবহার করব। তো এখানে আমি প্রায় একটু নেড়ে চেড়ে দিব এবং এটা বলক আসা পর্যন্ত ওয়েট করব। এ পর্যায়ে আমি এখানে এক চিমটি লবণ ব্যবহার করব। এক বছর নিচে বাচ্চাদের ক্ষেত্রে এখানে লবণ দেওয়া যাবে না। এ পর্যায়ে আমি এখানে সামান্য পরিমাণের চিনি ব্যবহার করছি মিষ্টির জন্য। তোমরা চাইলে এখানে মিষ্টির জন্য খেজুর, তাল মিষ্টিটা ব্যবহার করতে পারো। তো এখন আমি একটু নেড়ে চেড়ে এটাকে রান্না হতে দিব। তো এখানে আমার প্রায় বলক চলে আসছে। আমি আর একটু রান্না করে নিব, কারণ হচ্ছে আমি এখানে দুধটাকে একটু শুকিয়ে নিব। তো এ পর্যায়ে যে মিষ্টি আলুটাকে আমি ভেঙে নিয়েছিলাম সেটা আমি এখানে দিয়ে দিব। তো মিষ্টি আলুটা দেওয়ার পরে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে ভালোভাবে গলবে না। তো এখানে আমি এর জন্য চেপে চেপে এটাকে ভেঙে নিব। আর একটু মিষ্টি আলুটা দেওয়ার পরে এখানে খাবারটা ঘন হয়ে আসছে। তোমরা চাইলে তোমাদের বাচ্চা চাহিদা অনুযায়ী ঘন পাতলা করে নামিয়ে নিবে। তো দেখো এখানে আমার প্রায় ঘন হয়ে আসছে। তো আমি এই পর্যায়ে এখন খাবারটা নামিয়ে নিব। নামানোর আগে দিয়ে আমি এখানে কয়েক টুকরো কিশমিশ কেটে রেখেছিলাম, সেই কিশমিশটা আমি এখানে দিয়ে দিব। কিশমিশের পুষ্টি গুণাগুণ অনেক। কিশমিশে প্রচুর পরিমাণের আয়রন রয়েছে, যা বাচ্চার রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে। তো আমরা চাইলে বাচ্চাদেরকে একটু একটু করে কিশমিশ খাওয়াতে পারি। তো হয়ে গেল আমার আজকের মজাদার নাস্তার রেসিপি, এবং যেটা খাওয়ালে বাচ্চাদের ওজন বৃদ্ধি হবে, পাশাপাশি বাচ্চারা খুব মজা করে খাবে এবং অল্প পরিমাণে খেলেও বেশি পরিমাণে পুষ্টি গুণাগুণ একটি খাবার থেকে পেয়ে যাবে। এই খাবারটি আমরা সাত মাস বয়সী শিশুদের থেকে শুরু করে তিন বছর বয়সী বাচ্চাদের জন্য অনায়াসে বানিয়ে খাওয়াতে পারি। তো আমার আজকের এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তো আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ।